আপনি কি জানেন ইনজেকশন ডেনোসুমাব কীভাবে কাজ করে? ইনজেকশন ডেনোসুমাব হচ্ছে হিউম্যান মনোক্লোনাল অ্যান্টিবডি। এটি র্যাঙ্কেল রিসেপ্টরের সাথে বাইন্ড করে র্যাঙ্কেলের অ্যাক্টিভিটি কমিয়ে দেয়। র্যাঙ্কেল হচ্ছে এক ধরনের প্রোটিন যেটি অস্টিওক্লাস্ট ফরমেশনে, এটার ফাংশনে এবং অস্টিওক্লাস্ট এর সার্ভাইভালে হেল্প করে। যখন র্যাঙ্কেল অ্যাক্টিভেট হয় তখন সে অস্টিওক্লাস্ট অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়, অস্টিওক্লাস্ট বোন রিজর্পশন করে। বোন রিজর্পশন মানে বোনস খেয়ে ফেলে, খেয়ে ফেলে বোনসের ডেন্সিটি কমে যায়। সো ডেনোসুমাবের কাজ হচ্ছে এই র্যাঙ্কেল রিসিপ্টরের সাথে বাইন্ড করবে, বাইন্ড করে অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটি কমিয়ে দিবে, কমিয়ে দিয়ে বোনের রিজর্পশন কমিয়ে দিবে, যার কারণে বোনসের ডেন্সিটি বেড়ে যাবে। এটা আমরা কোথায় কোথায় ইউজ করতে পারি?